হয়েছে একটাই কারণ আমাদের, যে আমাদের মুসলমানদের উপর সারা বিশ্বে যে পরিমাণ নিপীড়ন অত্যাচার হচ্ছে, বিশেষ করে ফিলিস্তিনের গাজাবাসীর উপর কি পরিমাণ গত 1.5 মাস যাবৎ অত্যাচার নিপীড়ন বা হত্যাযজ্ঞ চালাচ্ছে, এটা তো আসলে সারা বিশ্ব দেখতেছে।
তাহলে ওটা কত কয়?
তো আমরা দূরে থেকে হয়তো অন্য কোনো কিছু করতে পারতেছি না, কিন্তু আমরা এতটুকু করতে পারতেছি, তাদের জন্য দোয়া করতে পারতেছি।
হ্যাঁ, অনেক কি কয় ওটা দেই ভাই।
প্লাস আমাদের যে অবস্থান কর্মসূচি তাদের বিপক্ষে, ইসরায়েলের বিপক্ষে, যে ইহুদিদের আমরা কোনো প্রকার কোথাও ছাড় দিব না।
হ্যাঁ, না ওই যে একটা মিস ইয়াতে ফিলিস্তিনের মিছিল আছে একটা।
তো আমরা আমাদের মুসলমান রাষ্ট্র হিসেবে আমাদের
তুই কথা কও, তুই তাহলে ওই তুই দেখা তাহলে একটু একদম কনফার্ম করে ই করে যা, দেখা যা, আমি তোর 10 মিনিট পরে ফোন দিতেছি। তুই তোর মতো দেখা সবকিছু একটু ই করে রাখ, যাতে আমি ই করে আর 10 মিনিটের ভিতরে তোরা ফোন দিতেছি।
তারা ভবিষ্যতে হলে চিন্তা করতে হয়। আমি আশা করি যে বিশ্বের সকল মুসলমান রাষ্ট্রের যে নেতৃবৃন্দরা আছে তারা যেন সবাই একত্রতা প্রকাশ করে এই ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে অনতিবিলম্বে এই যুদ্ধ বন্ধ করা হয়।
ওকে ওকে।
তো এই বলে আমরা দোয়া করব গাজাবাসীর জন্য, ফিলিস্তিনবাসীর জন্য, যে আল্লাহ পাক তার যারা শহীদ হয়েছে তাদের জন্য বেহেশত নসিব করে এবং তাদের জন্য একটা মানে পার্মানেন্ট সমাধান হয় সেই ব্যবস্থা যেন হয়। আমরা সবাই দোয়া করবো গাজাবাসীর জন্য। হ্যাঁ, তো আমরা সবাই একটা র্যালি ইয়া করি, করে তারপর আমরা মসজিদে স্লোগান ধরো, একজন স্লোগান ধরো।
ইসরায়েলি পণ্য বয়কটের ইসরায়েল বয়কট, বয়কট পুরো ইসরায়েলি পণ্য সব বয়কট। ইসরায়েলকে নিন্দা জানিয়ে আমরা আজকে একটি প্রতিবাদ সভা আয়োজন করেছি। এই ভিত্তিতে আমরা ইসরায়েলি যত কিছু পণ্য আছে, আমরা নিজেরা মুসলমান হওয়ার সত্ত্বেও যদি আমরা সবকটা পণ্য যদি আমরা এগুলি বাতিল করি, এগুলি যদি আমরা গ্রহণ না করি, তাহলে আমরা মনে করি যে মুসলমান হিসেবে অনেক ধাপ এগিয়ে যাব এবং প্রতিবাদ করা হলো। তো সবাইকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যে আপনারা ইসরায়েলি পণ্য যেগুলো আছে সেগুলি বয়কট করেন এবং ফিলিস্তিনিদের পাশে এসে সবাই দাঁড়ান, গাজাবাসীদের পাশে সবাই আপনারা এসে দাঁড়ান, এটাই আমার কাম্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আরো আস্তে আস্তে, একটু আস্তে আস্তে।
ফিলিস্তিনি
জিন্দাবাদ জিন্দাবাদ।
ফিলিস্তিনি ফিলিস্তিনি
জিন্দাবাদ জিন্দাবাদ।
Israel Israel
boycott boycott.
Israel Israel
boycott boycott.
ফিলিস্তিনি ফিলিস্তিনি
জিন্দাবাদ জিন্দাবাদ।
ফিলিস্তিনি ফিলিস্তিনি
জিন্দাবাদ জিন্দাবাদ।
Israel Israel
boycott boycott.
Israel Israel
boycott boycott.
ফিলিস্তিনি ফিলিস্তিনি
জিন্দাবাদ জিন্দাবাদ।
ফিলিস্তিনি ফিলিস্তিনি
জিন্দাবাদ জিন্দাবাদ।
Israel Israel
boycott boycott.
Israel Israel Palestine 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 Palestine
boycott boycott. জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
Israel Israel
boycott boycott.
Israel Israel ফিলিস্তিনি ফিলিস্তিনি
boycott boycott. জিন্দাবাদ জিন্দাবাদ।
ফিলিস্তিনি ফিলিস্তিনি
জিন্দাবাদ জিন্দাবাদ।
Israel Israel
boycott boycott.
Israel Israel
boycott boycott.
ফিলিস্তিনি ফিলিস্তিনি
জিন্দাবাদ জিন্দাবাদ।
ফিলিস্তিনি ফিলিস্তিনি
জিন্দাবাদ জিন্দাবাদ।
Israel Israel
boycott boycott.
Israel Israel
boycott boycott.
ফিলিস্তিনি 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 ফিলিস্তিনি
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
Israel Israel
boycott boycott.
Israel Israel ফিলিস্তিনি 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 ফিলিস্তিনি
boycott boycott. জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
Israel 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 Palestine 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 Israel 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 ফিলিস্তিনি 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 ফিলিস্তিনি
boycott boycott. boycott boycott. জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। boycott boycott. boycott boycott. জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
Israel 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 ফিলিস্তিনি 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 ফিলিস্তিনি
boycott boycott. boycott boycott. জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
Israel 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 ফিলিস্তিনি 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 ফিলিস্তিনি
boycott boycott. boycott boycott. জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
Israel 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 ফিলিস্তিনি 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 ফিলিস্তিনি
boycott boycott. boycott boycott. জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
Israel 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 Palestine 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 Israel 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 ফিলিস্তিনি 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 Israel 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 ফিলিস্তিনি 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 ফিলিস্তিনি
boycott boycott. boycott boycott. জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। boycott boycott. boycott boycott. জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। boycott boycott. boycott boycott. জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
Israel
Israel boycott, boycott! Israel, Israel boycott, boycott! বাংলার সকল মানুষের ফিলিস্তিনি জিন্দাবাদ! বাংলার সকল মুসলমানের ফিলিস্তিনি জিন্দাবাদ! বাংলার সকল মানুষের শত্রু ইসরায়েল বয়কট, বয়কট! বাংলার সকল মানুষের শত্রু ইসরায়েল বয়কট, বয়কট! ফিলিস্তিনি, ফিলিস্তিনি জিন্দাবাদ, জিন্দাবাদ! ফিলিস্তিনি, ফিলিস্তিনি জিন্দাবাদ, জিন্দাবাদ! Israel, Israel boycott, boycott! Israel, Israel boycott, boycott! মুসলমানের ফিলিস্তিনি জিন্দাবাদ, জিন্দাবাদ! বাংলাদেশের ফিলিস্তিনি জিন্দাবাদ, জিন্দাবাদ! Israel, Israel boycott, boycott! Israel, Israel boycott, boycott! ফিলিস্তিনি, ফিলিস্তিনি জিন্দাবাদ, জিন্দাবাদ! ফিলিস্তিনি, ফিলিস্তিনি জিন্দাবাদ, জিন্দাবাদ!